আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা ক্লিক করেছেন সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আর ঈদের দিনই আপনাদেরকে একটা ঈদি দিতে আসছি, একটা ভালো খবর দিতে আসছি। আশা করি ঈদের দিন আপনাদের মনটা কিছুটা হলেও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের লেবাননের যেই বীর টিম আছে হিজুরা, তাদের সাথে একটা অবশ্যম্ভাবী যুদ্ধের পরিস্থিতি হয়ে গেছে আপনার ইসরায়েলের আইডিএফ বা যারা এই যুদ্ধকালীন প্রতিরক্ষা সেক্টর আছে বা বিভিন্ন যারা আছেন যুদ্ধকালীন মন্ত্রিসভা, তাদের একটা বৈঠক হয়েছে গত 2 দিন যাবৎ। আর এই বৈঠকটার পিছনের প্রধান কারণ হচ্ছে লেবাননের হিজুরা ধারাবাহিকভাবে গত 3 দিন যাবৎ ইসরায়েলের অভ্যন্তরে আপনার প্রায় 400-র কাছাকাছি রকেট এবং কি ড্রোন যৌথ সমন্বয় করে আগে যায় রকেট, আকাশ প্রতিরক্ষা সিস্টেমটাকে ডিস্টারবেন্স করে পেছন থেকে ঢুকে যায় ড্রোন, অথবা একটা রকেটের পিছনে পিছনে আরেকটা ঢুকে। তো এরকম সিস্টেমের কারণে ইসরায়েলের উত্তরাঞ্চলের বেশ কিছু শহরে ওই দৃশ্য দেখা যাচ্ছে যে দৃশ্য এতদিন আমরা আমাদের প্রিয় ভূমিতে দেখেছি ফিলিতে। বাড়িঘর জ্বলছে, গাড়ি ঘোড়া জ্বলছে, ভাঙচুর, বনে জঙ্গলে আগুন লেগে গেছে, মানুষ দৌড়াচ্ছে, অ্যাম্বুলেন্স দৌড়াচ্ছে, বুলডোজার আসতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই দৃশ্যগুলো কিন্তু এখন ইসরায়েলে দেখা যাচ্ছে। আমি তো দেখাইতে পারি না, ধরেন এই যে এখন অনেক কিছু আরও পরিবর্তন করে কথা বলতে হবে, আগের পেজটা আবার নষ্ট হয়ে গেছে। যাই হোক, থামার তো সুযোগ নেই। এখন এই পরিস্থিতিতে ইসরায়েলের আইডিএফের যিনি প্রধান আছেন তিনি বলছেন যে লেবাননের বিরুদ্ধে একটা বড় ধরনের অভিযান পরিচালনার জন্য শুধুমাত্র চূড়ান্ত একটা ফোন কলের অপেক্ষা আছে ইসরায়েলের সেনাবাহিনী, তার মানে তারা প্রস্তুত। এখন আমাদের বীরদের অবস্থানটা কি? আমাদের বীরদের নিয়ে শুধুমাত্র আমরা না, মানে আমাদের ঢোল আমরা পিটাই না, আমাদের ঢোল পিটাচ্ছে কে? মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের ঢোল পিটাচ্ছে কিন্তু যুক্তরাজ্য, আমাদের ঢোল পিটাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। বলছে যে লেবাননের সাথে এই মুহূর্তে যদি ইসাল সংঘর্ষে জড়ায় তাহলে একটা ভয়াবহ পরিণতি ফিল করতে হবে, মানে ভোগ করতে হবে ইসরায়েলকে। আমাদের বীররা আবার বার্তা দিচ্ছেন। আজকে আমাদের এই টিমের যিনি একজন উপমহাসচিব শেখ, আমার নামে নাম নাইম ভাই, তিনি আপনার ইসরায়েলকে একটা বার্তা বাড়াইছেন যে গত 3-4 দিন যাবৎ আমরা যা করেছি শুধুমাত্র আমাদের একজন জ্যেষ্ঠ কমান্ডারকে তোমরা শাহাদাত করছো, এরপরে আমাদের গ্রামগুলোতে পাল্টা হামলা চালাইছো, কিন্তু তোমরা যেই অভিযানের কথা বলছো যদি এই অভিযান চালাও তাহলে, অথবা লেবাননের মাটিতে যদি গাজার মতন তোমরা যুদ্ধকে বিস্তার করতে চাও তাহলে সেটার চূড়ান্ত জবাব দেওয়া হবে। আর চূড়ান্ত জবাবটা কেমন হবে? তিনি দুদিন আগে বলছিলেন যে দোজকে মোটামুটি পাঠাই দেওয়া হবে, অথবা এখান থেকেই মানে দেশটারই এমন অবস্থা করা হবে যে দোজক। তা আমরা তো অনেক আগে থেকে দোজক ফিল করতেছি, আমরা দেখতেছি, আর এদের জন্য এই বার্তাটা আসছে।
আপনার লেবাননের রাজধানী বৈরুতে এক অনুষ্ঠানে এই বীরদের উপমহাসচিব নাইম ভাই তিনি এই বার্তা পাঠিয়েছেন ইসরায়েলকে। সীমান্তে যখন লেবাননের যোদ্ধারা এবং দখলদার সেনাদের মধ্যে নিয়মিত সংঘর্ষ হচ্ছে এবং তা দিন দিন বেড়েই চলছে, বলা হচ্ছে এ যাবৎকালীন যতগুলো লড়াই সংগ্রাম হয়েছে, লেবানন থেকে যতগুলো ছোট ছোট মেশিনারিজ উইরা গেছে, এইটা এইবারই সকল রেকর্ড ভেঙে দিয়েছে। আর এরপরে যুদ্ধটা অবশ্যম্ভাবী একটা সিচুয়েশন, যে কোনো সময় অতর্কিত একটা অভিযান চালাতে পারে ইসরায়েল। আর সেখান থেকে আপনার এই বক্তব্য আসলো। আর এর আগে আরেক শীর্ষ যিনি বস আছেন সামি ভাই, তিনি আপনার কি বলা হয় যে মানে শহীদ হওয়ার পরে এই ঘটনাটা এই অবস্থায় আসছে। তো নাইম ভাই যেটা বলছেন যে এই কাণ্ডের প্রতিবাদেই আমাদের যোদ্ধারা জাস্ট হচ্ছে আমরা একটা ট্রেইলার দেখাইছি, তবে দখলদাররা যদি আগ্রাসন বিস্তারে আমরা যুদ্ধটাকে ফাইনালি নিতে চাই, আমাদের সাথে লড়তে চায়, তাহলে আমরা লড়াইয়ের জন্য সর্বোচ্চ প্রস্তুতি আছি এবং কি এই জবাবটা সেইভাবে দেওয়া হবে। ইসরায়েল যদি সীমিত আগ্রাসনও চালায়, যদি ছোটোখাটো কোনো অভিযানও চালায়, বীর যোদ্ধারা তা বিবেচনা করবে না, বরং চূড়ান্ত জবাব দেবে যেন ইসরায়েল বড় রকমের ক্ষতিগ্রস্ত হয়। তার মানে বড় পাগলা মেন্টালিটিতে আছে আমাদের বীররা, সহ্য হয় না তো আমাদেরই তো হয় না, তাদের কাছে মেশিনারিজ আছে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।